এই মায়ের কোল খালি রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে বিদেশে বেগম পাড়া তৈরি করবে এটার বাংলার জনগণ ছাত্র জনতা দেখতে চায় না এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেবো আমরা জীবন দেব তারপরে দেশকে সুন্দর জনগণতা ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কনভেনশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমেই ওই নিম্নকক্ষ বলেন উচ্চকক্ষ বলেন সব সেক্টরেই পিয়ার সিস্টেমই নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারদের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয় সরকার হবে নালে আমাদের আন্দোলন করার সুযোগ হলে আন্দোলন করব সংগ্রাম করব পিয়ার সিস্টেমই নির্বাচন বাস্তব করে ইনশাআল্লাহ কুমিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবক্তন করতে হবে সঞ্চার পরিবেশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে হবে এই জন্য আমি বিশেষ করে বলবো যারা কি হাজার হাজার মায়ের কোল খালি করেছে তাদেরকে আবার নির্বাচনে যেটা আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুখদের পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাইদে হাত প্রসারিত গুলিবিদ্ধ বুক নিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে এখন আমাদের নজর থেকে এখনো সেই স্মৃতি কালে নাই আর আপনি আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবে। আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ ধোঁকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাইলে আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ঘোষণা করে আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করে এই সব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই স্লোগানের মাধ্যমে কাদেরকে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদেরকে খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পি সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশের জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনার বিভিন্ন ধরনের সেই রুলার জুলুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এই জন্য নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কনভেনশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমেই ওই নিম্ন কক্ষ বলেন উচ্চ কক্ষ বলেন সব সেক্টরেই পিয়ার সিস্টেমই নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয় সরকার হবে না আমাদের আন্দোলন করা প্রয়োজন হবে আন্দোলন করব সংগ্রাম করব পিআস হিসাবে নির্বাচন বাস্তবায়িত করে ইনশাআল্লাহ